বন্ধুরা গো, ও আমার যুবক ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যারা আমি আল্লাহ এবং আমার বন্ধুর সঙ্গে দুই নম্বরই করবে তাদের জন্য আমার আল্লাহ কেমন শাস্তি রেখেছেন। আল্লাহ বলছেন, ওয়াআদ্দা লাহুম আযাবাম মুহিনা, তাদের জন্য অপমানজনক শাস্তি রয়েছে। এখন প্রশ্ন হলো, হুজুর শাস্তি দিয়ে রাখছে অপমানজনক কেমন? তাইলে আসুন একটু সামনে বাড়ি। আমার রাসূল বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে সেই দিন আমার আল্লাহ কিছু মানুষের নখগুলোকে তামার নখে পরিণত করবেন। তামার নখ, এই তামার নখ দিয়া দিয়া তাদের চুলের গোড়া থেকে চামড়াটা এমন করে টান দিয়ে দিয়ে ছিলাবে, এমন টান দিয়ে দিয়ে খুলে খুলে চেহারাটার মধ্যে রক্তাক্ত করে রক্ত ভাসাইয়া দিবে। আল্লাহর হাবিব আল্লাহর বলবেন, আল্লাহ এরা কারা গো? এই তামার নখ দিয়া নিজের চামড়া টাইনা টাইনা ছিঁড়তেছে, ওরা কে? আল্লাহ বলবেন, বন্ধু, এরা দুনিয়ার ওই সমস্ত মানুষ যারা গীবত করত, যারা মুনাফিকি করত হাটে ঘাটে বাজারে, এই জন্য তাদের নিজের চামড়া নিজে টাইনা টাইনা ছিঁড়তেছে। এই জন্য যুবক বারবার গীবত করা যাবে যাবে গীবত জিনার চাইতে আরো ভয়ঙ্কর। গীবত যারা করে, সামনে একটা কয়, পেছনে আরেকটা কয়, এটি মুনাফিক বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, নিশ্চয়ই যারা মুনাফিক হবে তাদের জন্য জাহান্নামের সর্বনিম্ন স্তরে একটা জায়গা রাখা হয়েছে, যে জায়গার মধ্যে জাহান্নামীদের পুঁজগুলা গলে গলে পড়বে। আমার রাসূল বলছেন, কাফেরদের চাইতে মুনাফিকরা আরো ভয়ঙ্কর। আর আমার আল্লাহ যদি ওয়াআদ্দা লাহুম আযাবাম আযাবাম মুহিনা, আল্লাহ যদি তাদের জন্য যন্ত্রণাদায়ক আর অপমানজনক শাস্তি রাখতে পারে, তাইলে মুনাফিকদের শাস্তিটাও কিন্তু কম না। জাহান্নামের নিচে ফালাবে, আর জাহান্নামীদের মরা, জাহান্নামীদের পুঁজগুলা গলে গলে যেখানে পড়বে সেখান থেকে তাদেরকে পানি দেওয়া হবে, পান করো। এই পানিগুলা মুখের মধ্যে দিবে। দুনিয়ার আগুনটা যত গরম, এর চাইতে কঠিন গরম হবে সেই পানিগুলা। পানিটা মুখে দেওয়ার পরে জিহ্বাটা ঠাস করে গলে পেটের ভিতরে চলে যাবে। আল্লাহু আকবার না কেন? এটা কি আযাব না গজব? আযাবের উপরে গজব। শুধুমাত্র জ্বালা নয়, কাটা গায়ে নুনের ছিটার মতন। এমনি তো জ্বালা, গায়ের মধ্যে জ্বালা, চেহারার মধ্যে জ্বালা, আবার জ্বালার উপরে জ্বালা। এটার নাম হলো আযাবাম মুহিনা। আল্লাহু আকবার। এই জন্য যুবক ভাইয়েরা আমার, এই পৃথিবীটা থেকে আখিরাতটাকে বের করে নিতে হবে।
এই পৃথিবীটার মধ্যে যদি ভালো কাজ না করেন, হাসরের মাঠে ধরা খেয়ে যাবেন। এই জন্য হায়াতটা বড় অল্প। এই অল্প সময়ের ভিতরে আমাদেরকে অনেক কাজ করতে হবে। এই কাজের অংশ হিসাবেই ওয়াজ মাহফিল গুলো দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? আমি একা যদি পীরের গাঁও আসি, ঘরে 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 গুইরা গুইরা এই মানুষটির কাছে দাওয়াত দিতে গেলে অনেক সময়ের প্রয়োজন হতো। এই জন্য অনেকগুলা মানুষকে অল্প সময়ে দিনের মেসেজটা অন্তরে ঢেলে দেওয়ার নামই হলো ওয়াজ মাহফিল। কথা বলেন ঠিক কিনা? আজ।